আমরা আজকে এখানে এসেছি, অ্যাকচুয়ালি আমরা গতকালই এসেছিলাম আমাদের higher education director স্যারের সঙ্গে দেখা করার জন্য, উনি ছিলেন না, তাই আজকে আমাদেরকে উনি সময় দিয়েছেন। আমরা এসেছি, উনি নেই। আমরা তারপর এডিশনাল ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করলাম। আপনারা জানেন, ইতিমধ্যেই আমাদের রাজ্যের মধ্যে বিভিন্ন কলেজে ভর্তি প্রক্রিয়া চলছে, কিন্তু সেখানে আমরা দেখেছি এখনও বহু সংখ্যক ছাত্রছাত্রীরা কলেজের মধ্যে ভর্তি হতে পারছে না। তারা কখনো কলেজ কর্তৃপক্ষের সঙ্গে, কখনো ডাইরেক্টর অফিসের সামনে এসে ধর্ণা দিচ্ছে, কিন্তু এখনও ভর্তি হতে পারছে না তারা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে স্যারের সঙ্গে দেখা করতে এসেছি এবং কয়েকটা ডিমান্ড নিয়ে এসেছি, যেন ছাত্রছাত্রীরা বিনা সমস্যার সম্মুখীন হয়ে তারা যেন বিভিন্ন কলেজে ভর্তি হতে পারে, তাদের পছন্দসই কলেজে না হলেও তারা যেন কাছাকাছি কলেজগুলোর মধ্যে ভর্তি হতে পারে তার জন্য। আর আমাদের কাছে এটাও এসছে, আমরা আমাদের ডিমান্ডে রেখেছি যে বিভিন্নভাবে কলেজ কর্তৃপক্ষের কিছু অংশের লোক জড়িত থাকা অবস্থায় বহিরাগত কিছু ছাত্রছাত্রীরা কলেজ ক্যাম্পাসে ঢুকে ছাত্রছাত্রীদের কাছ থেকে বেপথে একটা টাকা ইনকামের জন্য তারা তাদেরকে বাধ্য করছে, যে বলছে যে আমাদেরকে টাকা দাও, আমরা ভর্তি করিয়ে দেবো। এবিভিপি সংগঠনের মতো একটা সংগঠন, যারা কলেজের কাউন্সিলগুলোকে জোরপূর্বকভাবে দখল করে সেখানে এই অবৈধ পথে টাকা ইনকাম করার জন্য তারা রাস্তায় নেমেছে। আমরা এটাও স্যারের কাছে তুলে ধরেছি যে আমরা দেখেছি রামঠাকুর কলেজের মতো একটা কলেজ, যেখানে নোটিফিকেশনের মাধ্যমে জারি করেছে যে অন্যদের কাছে যেন টাকা না দেওয়া হয়, তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার মানে এরকম ঘটনা ঘটে চলছে। আমরা আজকে এডিশনাল ডাইরেক্টর স্যারের কাছে এই তথ্যটা তুলে ধরে বলেছি যেন উনি অনতিবিলম্বে বিভিন্ন কলেজের মধ্যে যোগাযোগ করে নোটিফিকেশনের মাধ্যমে কলেজ কর্তৃপক্ষকে অ্যালার্ট করে যেন ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো অবৈধ সংস্থা টাকা না নিতে পারে তার ব্যবস্থা করার জন্য, এবং যারা ভর্তি হতে চাইছে তাদের জন্য একটা সুগম পথ বার করার জন্য। আমাদের সঙ্গে একটা ছাত্র এসেছিল, ওর নাম আব্দুল্লাহ, ওই সে ছাত্র, সে গত 2 বছর ধরে ট্রাই করছে কলেজে ভর্তি হওয়ার জন্য, পড়াশোনা করছে, গ্রামের ছেলে, কিন্তু ও ভর্তি হতে পারেনি। আমরা আজকে একটা জ্বলন্ত উদাহরণ স্যারের সামনে তুলে ধরেছি, বলেছি, "স্যার দেখেন, সে গতবারও ট্রাই করেছে, ভর্তি হতে পারেনি, এবারও ট্রাই করেছে, এখনও ভর্তি হতে পারেনি, তারও তো পড়াশোনা করার অধিকার আছে।" তো স্যার বলেছে, এই সমস্ত ঘটনাগুলো আমাদের নজরে আনলে আমরা খুশি হব, আমরা চেষ্টা করব। স্যারের সঙ্গে কথা বলে আমরা অতটুকু আশ্বস্ত হতে পেরেছি যে স্যার সর্বাগ্রে চেষ্টা করবেন যেন ছাত্রছাত্রীরা পড়াশোনা করার অধিকারটাকে সুনিশ্চিত।